নমস্কার বন্ধু, রঙিন সুতোর মায়াজাল ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করে নেব এই চার বক্সের মানে চার চৌকো একটা কুরুশের কাজ, যেটা এন্ডলেস, যতটা চাইবে তোমরা এইটাকে বড় করতে পারবে। কেন্দ্রে থাকছে এই গোল একটা সার্কেল, তাকে কেন্দ্র করেই কিন্তু এই চার চৌকো, এটা কিন্তু বর্গক্ষেত্র, চারদিক সমান। আগে যে ডিজাইনটা দেখিয়েছিলাম ওই প্যাটার্নেরই, শুধু ডিজাইনটা অন্য। প্রত্যেকটা পাপড়ি শেষ হবে কতগুলো রাউন্ডে, তারপরেই কিন্তু পাপড়ির সংখ্যা বাড়তে থাকবে একটা একটা করে। প্রথমে থাকছে একটা, তারপরে দুটো, তারপরে তিনটে, তারপরে চারটে, এরকম করে প্রত্যেকটা দিকেই চারটে কর্নারেই কিন্তু এরকম করে পাপড়ি বাড়তে থাকবে। আর এইটা এন্ডলেস, মানে যতটা চাইবে তোমরা ততটাই বড় করতে পারবে। চারদিক সমান বর্গক্ষেত্র, সেন্টারটা রেখে চারটে কর্নার হয়েছে, চারটে কর্নারের মাঝে মাঝে এই চারটে পাপড়ি, যেগুলো প্রত্যেকটা পাপড়ি শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু একটা করে পাপড়ি বাড়তে বাড়তে এই পুরো ডিজাইনটা চলতে থাকবে। তো এইটাও আমি তোমাদের কতগুলো বিভিন্ন পর্বে নিয়ে এসে দেখাবো। আমি এটা তৈরি করছি ক্রচেটের সুতো সিঙ্গেল করে, তোমরা কিন্তু চাইলে ডবল করে ট্রিপল করে ক্রচেটের সুতোকে ব্যবহার করতে পারো। আবার two ply, three ply, four ply, six ply যেরকম প্লাই উল দিয়েও কিন্তু তোমরা এটাকে বানাতে পারো। আগের সাথে এটার কোনো তফাৎ নেই, শুধু তফাৎ হচ্ছে ডিজাইনের, প্যাটার্নটা কিন্তু একই থাকছে। তো দেখে নেওয়া যাক আমি কি করে এটাকে শুরু করেছি। বিভিন্ন পর্বে নিয়ে আসবো, কারণ একটু বড় কিন্তু খুব সহজ একটা ডিজাইন, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছে করলো, তাই শেয়ার করছি। প্রথমে করে নেব আটটা চেন। আটটা চেন করলাম। আজকে প্রথম পর্বে কিছুটা তোমাদেরকে দেখিয়ে নেব। এই আটটা চেন করে একটা স্লিপ স্টিচ দিয়ে আমি আটটা চেনকে জোড়া দিয়ে নিয়ে একটা সার্কেল তৈরি করে নেব। হয়ে গেল আমার একটা সার্কেল তৈরি করে নেওয়া, দেখতেই পাচ্ছ। এরপরে তিনটে চেন বুনবো। এই প্যাটার্ন যেরকম হয়, এই প্যাটার্নগুলো করতে গেলে এই তিনটে চেন কিন্তু সবসময় একটা ডিসির কাজ করে, একটা ডবল ক্রচেট সমান সমান তিনটে চেন। এইবারে এই চেনটাকে কেন্দ্র করে, এই গোলটাকে কেন্দ্র করে আমরা পনেরোটা ডিসি করব। টোটাল কিন্তু ষোলোটা হবে।
তার মধ্যে ষোলোটার একটা কাউন্ট হয়েছে এই তিনটে চেনে, বাকি পনেরোটা ডিসি করলে টোটাল ষোলোটা হবে। তারপরে জয়েন্ট করে নেব, আমার প্রথম রাউন্ড তখন শেষ হয়ে যাবে। একটু গুনে গুনে করি, কারণ কুরুশের কাজ খুব ঘর গোনার কাজ, ঘর গোনা ভুল হয়ে গেলে কিন্তু ডিজাইনটা তৈরি হতে পারবে না, আবার খুলতে হবে। তো একটা ডিসি হয়ে গেছে তিনটে চেনে, তাই জন্য দ্বিতীয় ডিসি করছি। এই দুই নম্বর ডিসি তৈরি করলাম। তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো। ষোলোটা ডিসি হয়ে গেল করা। এরপরে এই যে প্রথম তিনটে চেন করেছিলাম, এই তিনটে চেনের প্রথম চেনটায় এসে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে এটাকে জয়েন্ট করে নেব। প্রথম রাউন্ডের কাজ শেষ। এটাকে সুতো দিয়ে করছি বলে এতটা নিখুঁত হচ্ছে দেখতে, তোমরা কিন্তু চাইলে এটাকে উল দিয়েও করতে পারো। তো আমার ষোলোটা ডিসির কাজ শেষ হয়ে গেল, এক নম্বর রাউন্ড শেষ হয়ে গেল। এরপরে তিনটে চেন করব। এই তিনটে চেন কিন্তু প্রথম ডিসি কাউন্ট হচ্ছে। এখানেও কিন্তু চারটে কর্নার তৈরি হবে। চারটে কর্নার তৈরি করার জন্য কি করতে হবে না, সেম স্পেসেতেই আমায় দুটো ডিসি, দুটো চেন, দুটো ডিসি তৈরি করে কর্নার তৈরি করতে হবে। এই যে স্পেসটা পাওয়া গেছে, এই স্পেসটার মধ্যেই কিন্তু আমাকে দুটো ডিসি করতে হবে। তিনটে চেন করে একটা ডিসি হয়ে গেছিল, তাই দুটো ডিসি, দুটো চেন, সেম স্পেসেতেই আবার দুটো ডিসি করতে হচ্ছে। এইভাবেতেই চারটে কর্নারের একটা কর্নার তৈরি হয়ে গেল।
দেখতেই পেলে একটা কর্নার তৈরি হয়ে গেল। এরপরে পাঁচটা চেন বুনতে হবে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা চেন বোনা হয়ে গেল। পাঁচটা চেন বোনার পরে প্রথম স্পেসটা ছেড়ে দ্বিতীয় স্পেসে একটা সিঙ্গেল ক্রচেট করতে হবে। আবারও বলছি, সুতোর কাজ এই জন্য একটু অসুবিধা হচ্ছে, উল দিয়ে করলে কিন্তু কোনো অসুবিধা নেই। একটা স্পেস ছেড়ে পাশের স্পেসেতে একটা সিঙ্গেল ক্রচেট আমাকে করতে হচ্ছে। হয়ে গেল। আবার পাঁচটা চেন বুনতে হবে। এই ডিজাইনটার এটাই ব্যাপার, পাঁচটা করে চেন বুনতে হবে। এরপরে পরের স্পেসটা ছেড়ে তার পরের স্পেসে আর একটা কর্নার করতে হবে। কর্নার করতে গেলে সেম দুটো ডিসি দুটো চেন দুটো ডিসি সেম স্পেসেতে একটা স্পেস ছেড়ে দেব, তারপরে স্পেসেতে আমাকে এই কর্নার তৈরি করতে হবে। এরকম করেই চারটে কর্নার তৈরি করতে হবে আর চারটে সিঙ্গেল ক্রচেট করে জুড়তে হবে। খুব সহজ, উল দিয়ে করলে খুবই প্রমিনেন্ট হতো, কিন্তু আমি যেহেতু সুতোই করছি ওই জন্য তোমাদেরকে সুতো দিয়েই দেখালাম। দেখো কর্নার স্পেস তৈরি হয়ে গেল, একটা কর্নার দুটো কর্নার, মাঝখানে পাঁচটা চেন করে একটা সিঙ্গেল একটা সিঙ্গেল ক্রচেট করতে হচ্ছে, একটা করে স্পেস ছেড়ে ছেড়ে। আবার পাঁচটা চেন বুনবো, আবারও একটা স্পেস ছেড়ে তার পাশের স্পেসেতে একটা সিঙ্গেল ক্রচেট করে জোড় দেব, কারণ একটা কর্নার পাঁচটা চেন সিঙ্গেল ক্রচেট, আবার পাঁচটা চেন কর্নার, এইবারে আবার একটা সিঙ্গেল ক্রচেট করতে হবে একটা স্পেস ছেড়ে পাশের স্পেসেতে। হয়ে গেল। আবারও পাঁচটা চেন, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা চেন, আবারও পাশের একটা স্পেস ছেড়ে দেবো, দিয়ে একটা কর্নার তৈরি করব। এরকম করে চারটে কর্নার আর চারটে জোড়, পাঁচটা করে চেন করে, এইভাবেতেই ডিজাইনটা এই রাউন্ডটা এগোতে থাকবে। পাশের স্পেসটা ছেড়ে তার পাশের স্পেসেতে আমাকে আর একটা কর্নার তৈরি করতে হবে। তো এইভাবে আমার তিনটে কর্নার তৈরি হলো।
এইভাবে তিনটে কর্নার তৈরি হলো। আবার পাঁচটা চেন বুনবো, পাঁচটা চেন বোনা হলো। দেখো তিনটে কর্নার তৈরি হলো আর দুটো জোড় তৈরি হয়েছে। এবারে আরেকটা জোড় তৈরি করব, একটা সিঙ্গেল ক্রচেট করে প্রথম স্পেসটা ছেড়ে দ্বিতীয় স্পেসে একটা সিঙ্গেল ক্রচেট করে আমি জোড়টা দিয়ে নিলাম। আবারও পাঁচটা চেন করব, পাঁচটা চেন হয়ে গেল। আবারও পাশের স্পেসটা ছেড়ে আর একটা কর্নার করব। তাহলে একটা কর্নার, দুটো কর্নার, তিনটে কর্নার। এবারে কিন্তু চতুর্থ কর্নার অর্থাৎ এই রাউন্ডের লাস্ট কর্নার তৈরি করছি। পাশের স্পেসটা ছেড়ে তারপরে স্পেসেতে আর একটা কর্নার তৈরি করলাম। দেখো আর একটা কর্নার তৈরি হয়ে গেল। আবারও পাঁচটা চেন বুনবো, এক দুই তিন চার পাঁচ। দেখো একটা কর্নার, দুটো কর্নার, তিনটে কর্নার, চারটে কর্নার, একটা জোড়া, দুটো জোড়া, তিনটে জোড়া। এবারে চতুর্থ জোড়া অর্থাৎ লাস্ট জোড়া, পাশেরটা ছেড়ে তার পাশেরটাতে একটা সিঙ্গেল ক্রচেট করে আমি জুড়ে নিলাম। এরপরে আবার পাঁচটা চেন, এক দুই তিন চার পাঁচ, রাউন্ড শেষ। প্রথম যে কর্নারটা করেছিলাম তার জন্য যে তিনটে চেন বুনেছিলাম তার মাথার উপরে একটা সিঙ্গেল ক্রচেট, স্পেসেতে আর একটা সিঙ্গেল ক্রচেট। আমার রাউন্ড শেষ, জোড়া দেওয়ার কাজও শেষ। এরপরে দুটো চেন, এই সিঙ্গেল ক্রচেট আর দুটো চেন সমান সমান একটা ডিসি। ঠিক এইভাবেই কিন্তু পুরো জিনিসটা ঘুরতে থাকবে আর একটা রাউন্ড। এই কর্নারের মাথার উপরে একটা করে কর্নার হবে, তারপরে তোমাদের দেখাচ্ছি কি আছে। তো এই রাউন্ডে আমি কর্নারটা তৈরি করেই নিচ্ছি। কর্নারের মাথার উপরে একটা করে কর্নার হবে, কর্নার হয়ে গেল। এরপরে পাঁচটা চেন, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা চেন। এই যে পাঁচটা চেন স্পেস আছে সেইখানে একটা সিঙ্গেল ক্রচেট করে নিলাম।
হয়ে গেল। আবার পাঁচটা চেন, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা চেন। আবার যে পাঁচের স্পেস আছে সেখানটায় আরেকটা সিঙ্গেল ক্রচেট বুনে নিলাম। হয়ে গেল, দেখতেই পাচ্ছ। এই যে পাপড়িগুলো, এই পাপড়িগুলো স্পেসটাই তৈরি করলাম, একটা স্পেস তৈরি হলো কর্নার, তারপরে পাপড়ির জন্য স্পেস তৈরি হচ্ছে। আবার পাঁচটা চেন বুনবো, পাঁচটা চেন, কর্নার স্পেসে এসে গেছি, কর্নার স্পেসে কর্নার তৈরি করে নেব। এভাবেতেই এই রাউন্ডটা চলবে। কর্নারের পরে পাঁচটা চেন বুনবো, বুনে আবার পাপড়ি স্পেস তৈরি করব। কর্নার তৈরি হয়ে গেল। এবারে আবার আমাকে পাঁচটা চেন বুনতে হবে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা চেন বুনে এই পাঁচ চেন স্পেসে একটা সিঙ্গেল ক্রচেট, আবার পাঁচটা চেন বুনবো, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা চেন বুনলাম। আবার পাঁচ স্পেসেতে আর একটা সিঙ্গেল ক্রচেট, আবার পাঁচটা চেন বুনবো। কর্নার স্পেসে চলে এসেছি, কর্নারের মাথার উপরে কর্নার করে নেব। অত্যন্ত সহজ ডিজাইন, শুধু একটু ঘর গুনে চেনগুলো করার দরকার আর ডিসিগুলো করার দরকার, আর কিচ্ছু এর মধ্যে জিনিস নেই। খুব সহজ ডিজাইন। আগে যে ডিজাইনটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম তার থেকেও এটা অত্যন্ত সহজ আর দেখতে খুব সুন্দর হয়।